এক সাহাবী এসে বলল ইয়া রাস্ আল্লাহ না তিনি আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিশ্বনি বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়াসুল আল্লাহ পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিশ্বনি বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লা ওয়ালাইহুয়া সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আরেক হাতে পানির জগটা ধরে সাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাই হাদাই এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছেন দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলেন ইন্নি আশটা রি হিমা বিদ্যের হাম অনবি যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সোন ইয়া আয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দেড়হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দেড়হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড়হাম বিশ্বমি বললেন না না এক দেড়হাম তো অনেক কম হয়ে যায় মাইয়া আলা ও দালিক এর চও বেশি দামে কে কিনবা আরেকসাবি হাত চুলে বলতে লাগলে আর সুনল্লা আয়া হাবিবাল্লাহ ওয়া ইন্নি অশকারী হিমা বি দিরহামাই আমি এই জামাটার পানি খাওয়ার চকটা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্ব নবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলেন আল্লাহ হাতল ছাড়া কোঠার ইউজ করা যাবে বিশ্ব নবী নিজ হাতে ওই কুঠারের ভিতরে একটা হাতল লাগায় দিলেন আর বললেন লা উরিদু আর আরাকা খামসাতা আশরা আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্ব নবীর পরামর্শ অনুযায়ী কুঠানি হই সাহেবই জঙ্গলে চলে গেলেন কাট কেটে বাজারে বিক্রি করতে করতে 15 দিন পরে 10 দিরহাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলে 10 দিরহাম নিয়ে কাছে হাজির হয়ে গেলেন সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে সাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন 10 হামের মালিক বিশ্বনবী বললেন যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় না চিল্লায় বলেন ঠিক কি অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে সে ওই দুই দিয়ে হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনবী সাহেব তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্বনবী সাহেব ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতের শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কিনা

নেই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন মাশআল্লাহ জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাম কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই কারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা মারিয়াম আলহালাম যার নামে আল্লাহ একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয় সিনারী যে নারীর যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান পেটে আসলেন লজ্জা পেলেন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কে মারিয়াম আলাইহি হাসসালাম এবার বসে বললেন। বসতে করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভুমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে করলেন ক্ষোদার চুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সেtena ঈসা কোলে নিয়ে মারইয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই ক্ষুধার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারইয়াম উদ্দেশ্য করে আয়াত নাযিল করে দিলেন ওয়া হুযি ইলাইকি বিজয'িন নখলাতি তুসকি তা আলাইকি রতবান জানিয়া কুরআন শাকি হুযি ইলাইকি বিজয'িন নখলা মানি হচ্ছে মারিয়াম কেউ ফেলে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঠাকুরই মারো টষ্ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবেন আল্লাহ চাইলে অটোমেরিকালি কারামাৎ হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা গণ খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লাজ জানাই আর বিষ্ণুনি বলেন ইনকামাতি الساعه وفي يد হাদিকুম فسيلهٌ তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে فاينستطاع يغرسها قبل ان تقوم الساعه فليغرسها কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে

আর তোমার হাতে যদি চারা থেকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকাকীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিছেনা মামা কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে না রাসূল বাত্তালি দukkanু শয়তান অলস মস্তিষ্ক শয়তানের কারখানা অলস যদি কেউ থাকে এটারে টেনে বেতে কাজ নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষীপুরের মধ্যে অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে নো বলে যাবে এই থেকে অলস্যতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলস্যতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআন আল্লাহ এ কথাও বলে দিলেন ঐলা প মহিলা সলা দিউ প মু কুশালা ইয়োঁ সুবানলা পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু কদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা উঁচু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে

তিনটা কিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতারে তিনটা কিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র বর্তে থাকে আলাইসালাই ইলুম তবিলুম ফারফুত আলাইসেলাই ইলুম তবিলুন ফারফুত বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও হজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসালাই ইলুম তবিলুন ফারফুত এখন অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস তাই কদা ওয়া আল্লাহ ইন হাল্লাত উকদাব আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি হিল্লাদি আহিয়ান বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফা ইন তাওয়াদা ইন হাল্লাত উকদা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ ওযু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাত উকদা নামাজের মুসল্লায় দাঁড়ি যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব ইসলাম বলেন বললেন ফাসবাহ নাশীত আল কলব নাশীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়াইল্লা খাবিসান নাফসি কাসলান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম ইসলাম বললেন মা বা আসল্লাহ নবী ইল্লা আল এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চরাই নাই কি চড়াই নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষা কি বলেন কি বলেন ছাগল পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী কি চড়াই নাই ছাগল চড়াই নাই সাহাড়া বললেন আপনিও ছাগল চড়াইছেন বিষ্ণু বললেন না আমিও ছাগল চড়িয়েছি আহ আলা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগল গুলোকে চড়িয়ে দিতাম সুমান আল্লাহ পড়বেন না বিষ্ণু ইসলাম ছাগল চড়াতেন ছাগল চরানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ খুঁটি ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরা ডানে টান দিলে ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন বাপলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন যাবে না ঠিক আল্লাহ পৃথিবীর সবচেয়ে মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যে ওই আসানা নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত বায়রা সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম ওনারা কর্ম করছিলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম নিজ হাতে চারাগাছ গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ পড়েন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদের কাজ করেছেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পড়তে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢুকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুমানলা পড়েন সেদিন মুসা আলহ ইসালাম ছাগল চড়িয়েছেন সেদিন মুসা আলাহিসের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচেয়ে বেশি মেজাজ নবী ছিলেন মুসা আলহ ইসালাম উনিও আট থেকে দশ বছর সেদিন সোহেব আলাহি এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহান আল্লাহ এই জন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটো ছিলেন আমরাও কর্মটো হবো ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সাইয়েদনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ পড়লেন আপনারা হজমরা করেছেন কে কে দেখি করেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর যিয়ারতের তুমি नसीব করো আমিন বিশ্বনবীর মাকবারার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি नसीব করো আমিন বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নববীতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি नसीব করো সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কা কাবা ঘরের পাশেই। ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সতি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে। মারজারা আবু বকর। মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সতি সরকার ওদের পার্কিং লট বানায় মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাধ্য ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দিনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন উসমান ওসমান রাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বিইরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বিয়ের রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদেনা ওসমান যুন নুরাইন বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খিদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদেনা ওসমান যুন নুরাইন নিজের অর্থায়নে বিয়ের রোমাটা কিনে মুসলমানদের জন্য শতাকা করে দিয়েছে ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লাই বরণ করা যাবে সুনানের তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিষ্ণুবী ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুমান পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনার সাহাবী তাদের নাম আনসার আজকে এই মাহফিলে লক্ষীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি 마শাআল্লাহ অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাতনামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রাহু চালা আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন আব্দুর রহমান ইবনা আউফ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লা আল্লাহ রসুল ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্ব রবি তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনা শুধু তাই নয় রাবুর রহমিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিবো ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সোহানলা পড়ো কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব তোমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমার দিয়ে দিব আমার দুই স্ত্রী এক স্ত্রীকে তোমার দিয়ে দিব সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজাত লি ফি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই

ঠিক কিনা এরপরে যদি বলি ভাই আমার দুই বউ যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা হাজা তালিফি আমার দরকার নাই দুল্লানি আলা সুক জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনে আউফ ঠিক আছে তুমি যদি নিতে না যাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনা চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনির আর ঘি এর ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আলসু লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা আব্দুর রহমান প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমন পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক